হ্যাঁ, আর এই বছরও তোমার দেখে নিবে নয় মাঘ লড়াইয়ে তোমার তিন নম্বর কাড়াটা পনেরো কুড়ি জোড় করেছে এবারও।
নাকি মরা করে
হ্যাঁ, বাইরেরটা কুড়ি আছে আর আমাদেরটা পনেরো আছে।
এরকম কেন?
হ্যাঁ, না বলি লড়াই দেখাতে হলে এইভাবেই দেখাতে হবে।
এইভাবে দেখাতে হবে।
হ্যাঁ, যেহেতু আজ এক বছর খাওয়াই পুষে।
আচ্ছা নমস্কার, আপনারা দেখতে পাচ্ছেন সুনামধন্য কাড়া রসিকের সুনামধন্য আপডেট। তো আপনারা দেখেছেন, ইনাকে হয়তো দেখে বুঝতে পেরেছেন যে কোন জায়গার। তো আমি সরাসরি ওনার কাছ থেকে বক্তব্য তুলে ধরবো যে ওনার কাড়ার কার সাথে জোড়া হতে চলেছে এবং কত টাকা প্রাইজ আছে, কবে হচ্ছে খেলা, তার বিস্তারিত বিবরণ। তো তার আগে বলে থাকি, যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো সরাসরি আপনার রসিকের কাছ থেকে বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সবার পরিচিতি মুখ, তবুও একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম বিপ্লব মাহাতো, গ্রাম পোস্ট পিচাশি, থানা টামনা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, আচ্ছা, তো খুব সুন্দর ঠিকানা। তো আপনাদের কবে হচ্ছে আসরটা?
আমাদের নয়ই মাঘ।
নয় মাঘ হচ্ছে আসরটা।
হ্যাঁ,
তো নয় মাঘে তো আপনাদের কতগুলো কাড়া থাকছে?
নয়ই মাঘ নটা কাড়ার লড়াই।
নয় মাঘ নটা কাড়া লড়াই, বাহ, দিনের সাথে কাড়ার মানে পুরো মিল আছে।
হ্যাঁ
আচ্ছা, তো নটি কাড়ার তো আমরা তো জোড়া কনফার্মটা তুলে ধরবো, তো একটু প্রাইজ আপনার মনে আছে?
হ্যাঁ, প্রাইজগুলো মনে আছে।
আচ্ছা, তো বলুন তো একবার আপনার সিরিয়ালটা কাড়ার।
এক নম্বর এক নম্বর কাড়ায় প্রাইজ আছে একান্ন হাজার, আর দু নম্বর কাড়ায় একত্রিশ হাজার, তিন নম্বর কাড়ায় পঁচিশ হাজার।
হুম, আর জোড়াটা জোড়াটা বলতে পারবেন?
জোড়াটা তো আমাদের এখন খাতায় লেখা নাই।
আচ্ছা, খাতা লেখা নাই। আচ্ছা, তো আপনি প্রায় লিস্টটাই বলুন।
হ্যাঁ, তো তোমার চার নম্বর কাড়ায় রয়েছে পঁচিশ হাজার টাকা, পাঁচ নম্বর কাড়ায় একুশ হাজার টাকা, ছ নম্বর কাড়ায় তোমার হচ্ছে পনেরো হাজার টাকা, সাত নম্বর কাড়ায় পাঁচ হাজার এক টাকা, আট নম্বর কাড়ায় পাঁচ হাজার এক টাকা, ন নম্বর কাড়ায় একটি বড় ভেড়া, যাই হোক আট দশ কেজি যাই হোক।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ, এ হইলো আপনাদের কাড়ার প্রাইস। তো আসরটা হচ্ছে আপনার কোথায়?
আসরটা ডুমুরশোল, যেটা আমাদের ওই হ্যাঁ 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 ওই আসরে আমাদের।
যেটা জগদীশ মাহাতোর আসর বলে পরিচিতি ছিল আগে, ওই আসরে খেলা আমরা জানিওছি যে যতগুলো ইয়া হয়েছে এই সুদর্শন বাবু কিন্তু এখানে অংশগ্রহণে ছিল কি।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার এটা কত নম্বর কাড়া থাকছে আপনাদের এই আসরে?
আমার আমাদের একটা থাকছে তিন নম্বর আর একটা ছ নম্বর।
হুম, তিনে আর ছয়।
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা তো জোড়া কনফার্মটা তুলে ধরেছি আর আগে ভিডিও, তো একটা কাড়ার জোড়া হয়েছিল না, তো সেই কারণে সেই জোড়া কনফার্মটা আমরা আপনাদের কাছে তুলে ধরবো। তো তার আগে বলে থাকি যে আপনার কাড়ালা এখন কিরকম আছে,
কাড়ালা মোটামুটি ঠিকই আছে।
খেলা কিরকম দেখাবে,
খেলা লড়াই দেখাবে।
লড়াই দেখাবে তো?
হ্যাঁ, লড়াই দেখাবে।
আচ্ছা, তো আপনার কাড়াগুলি মানে ইয়ার পূর্বে কোথায় কোথায় খেলেছে?
ইয়ার পূর্বে কাড়াগুলো গত বছর মানে কিনে আনাই হয়েছে, ফাগুন মাসে আনে ধরো মেলা করা হয়েছে।
হুম, হ্যাঁ
আর তারপরে এই কিছুদিন আগে তালটাড়ে মেলা পার হলো, এই ছ নম্বর কাড়াটা ওইখানে যাই হোক ছাড়াই নিয়ে আসা হয়েছে, ওইখানে লাগাতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো তাল যেটা তালটাইনে কতক্ষণ খেলেছিল?
তালডাঁড়ে তোমার মৌসুম খারাপ ছিল, মানে খেলা বলতে গ্রামেরটাই ঠেস নিয়ে মাথা ছেড়ে দিয়েছে।
আচ্ছা, গ্রামেরটাই।
হ্যাঁ, ওই অনেকক্ষণ থাকার পর ওই ছাড়া নিয়ে আসা হয়েছে।
তখন আপনারা কি করলেন? আচ্ছা, মানে জয় পরাজয় হয়নি,
না, আর ঝড় ঝড় মানে বৃষ্টি পড়তেছিল না, এটার জন্য ঠান্ডার জন্য গ্রান মাস, এটার জন্য।
বৃষ্টি পড়তেছিল ঠান্ডার দিনে, ও গ্রাম মাসে, এই জন্য আপনার ছাড়াই নিয়েছেন নাকি?
হ্যাঁ, তখন ছাড়া নিয়ে আসা।
আচ্ছা, আর এই আপনার গ্রামে যেটা সে ফাগুন মাসে লাগিয়েছিল কার সাথে?
ওটা তোমার লাগিয়েছিল একটা বালিগাড়ার সাথে জোড় ছিল, এই তিন নম্বর গাড়াটা, আর এই ছ নম্বরটা ছিল এই চাঁদড়া, চাঁদড়ার সাথে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো এলা রেজাল্ট কি হয়েছিল?
রেজাল্ট জয়ী হয়েছিল।
দুটা কাড়াই আপনার জয়ী আছে এখন।
হ্যাঁ, জয়ী হয়েছে।
আচ্ছা, তো খেলা কোনটা বেশি দেখা যায়,
খেলা গত বছর দেখান ছিল ছ নম্বরটায়, ওটা ধরো মানে হাড্ডা হাড্ডি মানে জোরটা পনেরো বিশ ছিল আগে বছর, ওইটার জন্য বিশটা চাঁদড়াটা ছিল, আমাদেরটা পনেরো ছিল।
কিরকম? আচ্ছা, মানে বিশ টাকার আপনারটা? আচ্ছা, চাঁদাটা বিশ টাকা, পনেরো ছিল।
হ্যাঁ, ওইটার জন্য আমাদেরটা মানে ওটা ভিডিও দেখে নিবে, মিথ্যা বলবো না, মানে আসরটা যা ইচ্ছা করে দিয়েছে আমাদের কাড়াটাকে, কিন্তু যাই হোক অংঠেই ও আগে হ্যাঁ ভাগানছে এইটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ভাগানছে। আচ্ছা, যাই হোক, আপনারা বুঝতে পারলেন দুটি কাড়াই এখনো সুদর্শন মাহাতো জয়ী আছে এবং আপনার সুদর্শন বাবুর ইনি হচ্ছে ছেলে।
হ্যাঁ, আর এই
আপনার নামটা বললেন বিপ্লব মাহাতো নাকি?
হ্যাঁ, আর এই বছরও তোমার দেখে নিবে নয় মাঘ লড়াইয়ে তোমার তিন নম্বর কাড়াটা পনেরো কুড়ি জোড় করেছে এবারও।
করে
হ্যাঁ, বাইরেরটা কুড়ি আছে আর আমাদেরটা পনেরো আছে।
এরকম কেন?
হ্যাঁ, কুদলুঙের কুদলুঙের কাড়াটা দেখে নিবে, মিথ্যা বলছি তো, ওটা কুড়ি আছে, আমাদেরটা পনেরো আছে।
হ্যাঁ। আচ্ছা,
না বলি লড়াই দেখাতে হলে এইভাবেই দেখাতে হবে।
এইভাবে দেখাতে হবে।
হ্যাঁ, যেহেতু আজ এক বছর খাওয়াই পুষে রাখিয়েছি যখন, হ্যাঁ, আর বাগান লিখলে লিখবে না।
হ্যাঁ, আর ছোট কাড়াকে তো জোড়া নিয়ে তো লাভ নাই, কি খেলা দেখতে পাবে না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আপনার তাহলে তিন নম্বরটা কুতলুঙের সাথে হয়েছে নাকি?
হ্যাঁ, কুদলুঙের সাথে।
আচ্ছা, নামটা?
নামটা খেয়াল আসছে না ঠিক, মানে ওইটা।
আচ্ছা, তো আর আপনার আজকে যেটা আপডেট আপডেট যেটা তিন নম্বর কত প্রায় ছিল ওটা?
হ্যাঁ, ওটা পঁচিশ হাজার আছে।
পঁচিশ হাজার টাকা। আর এইটা আপনার কত হয়েছে?
এটা পনেরো হাজার টাকা থাকছে।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ,
তো পনেরো হাজার টাকা আপনার নাম কতগুলো পড়েছে?
এই এখন তো আপাতত দুটো আধার কার্ড পড়েছে।
দুটা। কে কে?
হ্যাঁ, এটা তোমার ওই তিলোচন মাহাতো লালবাজার, আর এই মেঘনাথ মাহাতো ওই বাগদা।
হুম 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 বাগদা।
হুম,
আচ্ছা, এই দুটি আপনার কাছে আধার কার্ড পড়েছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো। তো এই দুটি কালার মধ্যে আপনি আজকে জোড়া কনফার্ম করবেন নাকি?
হ্যাঁ, পনেরো হাজার একটা।
প্রাইস বললেন পনেরো হাজার টাকা। আচ্ছা, সব কাড়া জোড়া হয়েছিল, এইটারে কিন্তু হয়েছিল না, তো আমরা সেই ছ নম্বর কাড়া নাকি সেইটারে আমরা কিন্তু জোড়া কনফার্মটা তুলে ধরতে চলেছি।
হ্যাঁ, ছ নম্বর। হুম,
তো আপনি তাহলে এলার মধ্যে কোনটাকে জোড়া কনফার্ম করছেন?
আমাদের এই তিলোচন মাহাতো লালবাজার ভদ্রলোক, ইনাকেই আমরা কনফার্ম করছি।
আচ্ছা, ত্রিলোচন মাহাতো লাল বাজার।
হ্যাঁ
আচ্ছা, এই নাকে কনফার্ম করলেন।
হ্যাঁ।
বাহ, খুব ভালো। আপনারা বুঝতেই পারছেন যে ত্রিলোচন বাবুর কাড়ার সাথে কিন্তু জোড়া কনফার্ম হয়ে গেল আপনার লাল বাজারে।
হুম, আর কিছুদিন আগে ধরো গলা মারাই হাড্ডা হাড্ডি লড়াইও দেখাচ্ছে কাড়াটায় এই তিলোচন মাহাতো।
কে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই হিসাবে এই বলে জোরটা একেই দেওয়া যাক, যাতে লড়াইটাও হয়।
আচ্ছা, তো ত্রিলোচন বাবুর কি ওখানে বড় ছিল নাকি?
হ্যাঁ, প্রাইজ ধরা ছিল, হ্যাঁ তিন নম্বরে ছিল।
প্রাইজ ধরা ছিল। আচ্ছা, আর সেটা জয়ী হয়েছে নাকি?
হ্যাঁ, জয়ী হয়েছে।
আচ্ছা, সে কারণে ওনাকে লিয়া হলো।
হ্যাঁ, ওনাকে নেওয়া হলো।
বা খুব ভালো, মানে সব লাগনি লাগনি দেখে কিন্তু জোড়া হয়েছে।
হুম হ্যাঁ।
আসরটা হচ্ছে ডুমরশোল আসর নয়ই মাঘ, সেখানে কিন্তু দুর্দান্ত দুর্দান্ত কাড়া আছে।
হুম
আপনারা জানেন যে যেটা না বললেই নাই, জগদীশ মাহাতো মহাশয় সেখানে, এবং তারপরে সেখানে আছে আবার কি ঠাকুর, ওনার নামটা বুলেট ঠাকুর, সবাই পরিচিতির নাম।
হুম হুম বুলেট ঠাকুর। হুম
তো সে বুলেট ঠাকুরের কাড়া থাকছে।
হুম
তো আপনি দর্শককে কি বলবেন বলুন?
দর্শককে বলবো যেন তাড়াতাড়ি আসে, আমাদের আটটা থেকে লড়াই স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, হুম
হ্যাঁ, যেমন তাড়াতাড়ি আসে, নিজের মেলা মনে করে মেলাটাকে সাফল্যমণ্ডিত করে তোলে, এটাই আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। তো আর কেউ আধার কার্ড আনবেন না, কারণ এটাই জোড়া কনফার্ম হয়ে গেল। আর এরপরে আপনারা দেখতে থাকুন সেই সুদর্শন বাবুর বর্তমানে দুটি কাড়াই কেমন আছে। নমস্কার, ধন্যবাদ।
কি আর বলা গো, কেন কেন কেন? আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক উলফা মারে। ও মা, ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক উলফা মারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে।